করে ঢুকে যাব ভুল বললাম নাকি আমি বলি কত বড় থেকে চিরতরে ডুবাই দিছিস বাংলাদেশের জনগণের উপরে দিদার গুলি করার জন্য পুলিশ বাহিনীকে ব্যবহার করেছিস বাংলাদেশের মুসলমান ভুলে যায়নি খালি ভারত থেকে বাংলার সীমানার মধ্যে পা রাখে দেখ তোর পিঠের চামড়া তুলে লবল দেওয়ার জন্য বাংলাদেশে প্রস্তুত ষোলো বছরের ধাক্কা আল্লামা সাইদির প্রদীপটা নিভায় দিতে পেরেছে কিন্তু তার প্রতিভাকে নিভায় দেওয়া ওই জালিম সৈরাচারীদের পক্ষে সম্ভব হয়নি কথা কোন ঠিক কিনা নিষিদ্ধ এটা নিষিদ্ধ ওটা নিষিদ্ধ এ দল ও দল এ হুজুর ও হুজুর আল্লাহ থাপ্পর দিলেন বাম হাত দিয়ে যেরকম কি দিয়ে আবরাহার হস্তি বাহিনীর উপরে আক্রমণ করেছিল ঝাঁকে ঝাঁকে পাখি আর বাংলাদেশের সৈরাচারীদের উপর তৈরান আবাবিল হিসাবে ছাত্র জনতাকে আল্লাহ ঝাঁকে ঝাঁকে নামায়া দিয়া ওই আবরাহার পেতাত্মা রূপী ডাইনিকে থাপ্পর মেরে বের করে দিয়েছেন বীর বাঙালি বলেন ঠিক কিনা ওদের পেতার তারপি কোনো জানোয়ার আর মৌলবিদেরকে নিয়ে বাজে মন্তব্য করার দুঃসাহস পাবে না দাও কথা বলেন ঠিক কি না এই হামজা শুধু একটি নামের মধ্যেই সীমাবদ্ধ নয় অনেক বাবা অনেক মা এই হামজাকে অনুকরণ করতে গিয়ে সন্তানদের নাম রাখছে হামজা আলহামদুলিল্লাহ আগে সাইদি হুজুরের নামে নাম রাখতো সন্তানের আসে না নাই এত আসতে কন কেন সাইদি হুজরের নামে সন্তানের নাম রাখাতে মানুষ সম্মান বোধ করে তো মর্যাদা বোধ করে আমির হামজার নামে সন্তানের নাম রাখাতেই তাদের ইজ্জত বাড়ে সম্মান বাড়ে এরকম বাবা মায়ের অনুভূতি আসে না নাই কিন্তু লেডি হিটলালের নামে কোনো মা তার মেয়ের নাম রাখে না কথা আবু কন তাদের নামে কোনো বাবা তার সন্তানদের নাম রাখে না এটাই হচ্ছে কোরআনের এটাই হচ্ছে আলেমদের ইজ্জত তোমরা আলেমদের নিষিদ্ধ করলা কথা কথাক ঠিক কিনা। বাংলাদেশে নিষিদ্ধ কিভাবে এরা স্বাধীনতা বিরোধী এরা এমন একটা শব্দকে তোমরা বস্তুতে পরিণত করেছ আর আমার আল্লাহ ওই শব্দটাকে সম্মানের বস্তু বানাইয়া বীর বাঙালির মুখের আওয়াজ বানিয়ে দিয়েছে তুমি কে আমি কে ঠিক কিনা বলেন স্বাধীনতার পক্ষের শক্তি দালালি করলা আলেমদেরকে ধাক্কা দিলা ষোলো বছর আরে ভাই হাহু না একটু বন্ধুরা আমার ষোলো বছর এই কথাগুলো বলতে পারি নাই কথা না কেন আমি ফখরুল ইসলাম হাদিকেও চাকরির থেকে তো ভাগাইল ধাক্কা দিয়ে জিলখানায় ঢোকায় দিল সাত মাস সুমান আল্লাহ তো আমার সভাপতি ইনি এই মৌলবিদের পক্ষে কথা বলেন মৌলবিদেরকে টাকা পয়সা দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেন মসজিদ মাদ্রাসায় অনবদ্য অবদান রাখেন এই জন্য ওই সৈরাজারীরা এই মান্যবর ব্যক্তিত্বের উপরও তারা নির্যাতনের হাত বাড়িয়ে দিয়েছে এনার ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত করেই থেমে থাকে নেই কেড়েও নিয়েছে মনে রাখবেন আমার নবীজির হাদিস ওমান তারা কাহু আন যুবক ভাইরা শুনতেছেন বিরি বাঙালি শুনতেছেন শোনেন এখানে কি আনিস ভাই আমার নবীজি বলেছেন ও আমান তারা কাহান জব্বারিন যদি কোন জব্বার জব্বার মানে কি দাভিক প্রতাপশালী মহা ক্ষমতা ধর তাকে জব্বার বলা হয় আপনারা বলেন পৃথিবীতে যে জব্বার আছে তারা জব্বার না আব্দুল জব্বার আরে ভাই জোরে কন তারা কি জব্বার না আব্দুল জব্বার জব্বার হলো একজন জোরে কন তার নাম কি আরো জোরে আল্লাহর নাম নিতে তোমরা বাধা দিয়েছিলা কথা কোন ঠিক কি না তোমরা আল্লাহ আকবর তাকবির বন্ধ করার জন্য ষড়যন্ত্র করেছিল আমার আল্লাহ তালা তাকায় দেখছেন লিয়াং জোরাকুম কাইফা তা কি করো আমি তাকায় দেখি কথা কোন ঠিক কিনা আল্লাহর নবী বললেন ওই জব্বারের ক্ষমতা তার প্রতাপ তার শক্তি যখন দুনিয়ার কোনো মানুষ কেড়ে নিয়ে নিজেই জব্বার সাজে জুলুম নির্যাতনের পথ বেছে নিয়ে তাওহিদবাদী ইমামদারদের উপরে যখন অত্যাচারে হাত বাড়ায় দেয় তখন আল্লাহ তালা এটা দেখে আর চুপ থাকতে পারে না সুযোগ খোঁজেন কোন প্লেয়ারদেরকে মাঠে নামায় দিবেন দুনিয়ার জব্বাদদেরকে ঠান্ডা করার জন্য ঠিক নামে ঠিকক্ষণ আল্লাহর আমিন এইভাবে চিন্তা করে নবীজিকে বলে দিলেন বলো ক্ষমতার অপব্যবহারকারী যারা স্বৈরাচারীরা অত্যাচারের হাত আলেম ওলামাফ কোরানের উপরে যারা বাড়িয়ে করে হাওয়াজকে থামায় দিতে চায় আলেমদেরকে যারা চিরতরে এই জমিনে নিষিদ্ধ করতে চায় আমার নবীকে আল্লাহ নির্দেশ দিয়ে বললেন বল কাস্বাবাহুল লাহো তাল যত প্রশাসনের ক্ষমতায় তারা শক্তিবান মনে করুক না কেন আমি আল্লাহ ওই জাব্বার নাম ধারণ করে তাদেরকে টুকরো টুকরো করে দুনিয়ার থেকে বিদায় করে দেই এই ক্ষমতা আমার আল্লাহর আছে ও রংপুরবাসী জোরে কোন আমার আল্লাহর ক্ষমতা আছে আল্লাহ আল্লাহ হিসাব নিকাশ শুরু হয়ে গেছে বাংলাদেশে অন্যরকম হ্যাঁ আমাদের দলের নেতা যারা তাদেরকে এখন প্রশাসন ডাক দিয়ে কয় হুজুর হুজুর আগে দেখলেই কয় ধর জেলখানায় ঢুক আর এখন দেখে নিয়ে কয় হুজুর কি করব স্যার কি করব সুমান আল্লাহ কন না এটাই হচ্ছে আল্লাহর ক্ষমতা কথা কন ঠিক না সেই আল্লাহ তালা কোরআন মাজিদের মধ্যে বললেন আল্লাহ আব্বুল আলমিন বললেন ওয়াজআলা আহলাহা শিয়াঈ ইস্তাদরিফু তাঈফাতাম মিনহুম আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়াজআলা আহলাহা দেশের জনগণকে শিয়া আন ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে সে তার দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকতে দেয় নাই এদেরকে যেখানে যেরকম বাংলাদেশের মুসলমানরাও যখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেছিল আজকের থেকে চার হাজার বছর আগের ওই মিশরের ফেরাউন নামের হিটলার যে কায়দায় তার জাতিকে সঙ্গে সার করে দিয়েছিল ওই কায়দায় লেডি হিটলার বাংলাদেশের মুসার উত্তরস্বরীদেরকেও সঙ্গে সার করার মারাত্মক খেলায় মেতেছিল ঠিক নামে ঠিক বলেন আল্লাহ রব্বুল আলামিন নুরনবীজির উপরে আয়াতে কারিমা নাজিল করলেন আর বলে দিলেন আজকে থেকে তোমার কাছে নাজিল করার সময় থেকে আড়াই হাজার বছর আগে যেই হিটলার ফেরাউন তার দেশের মুসলমানদের জীবন আতিষ্ঠ করে তুলেছিল আপনাদের সমৃদ্ধিময় জেহাদি জীবন কামনা করে আগামীতে বাংলাদেশের ভাগ্যাকাশে কোরআনের সংবিধান প্রতিষ্ঠিত হোক এই দীপ্ত শপথ গ্রহণ করে